হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই জানো যে আজকে শুক্রবার 20 তারিখ একটা টুর্নামেন্ট খেলানোর কথা ছিল। তো তোমরা অনেকে জিজ্ঞাসা করছিলা সেটাতে টাকা 5 টাকা যে টুর্নামেন্ট ফি আছে সেটা কীভাবে তোমরা দিবা। তো সেই টাকা কীভাবে দিবা সেটাও বলে দিব, বিকাশ নাম্বারটা দিয়ে দিব আর কি। আর টুর্নামেন্ট সাইটে কীভাবে তোমরা অ্যাকাউন্ট খুলবা সেটা তোমাদেরকে দেখিয়ে দিই, কারণ আজকে রাতে 7:30টার সময় টুর্নামেন্ট আছে। সো চলো শুরু করা যাক। শুরুতে আমরা চলে যাব গুগল ক্রোমে এবং সার্চ বক্সে এখানে লিখব RX game tour. So তারপরে সার্চ করব। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ RX game ট্যুরের সাইটটা শুরুতেই আছে। এখানে ক্লিক করে আমরা সাইটে ঢুকে যাব। সাইটে আসার পরে এখানে ইন্টারফেসে দেখো যে গেট স্টার্টেড অথবা উপরে ডান কোনায় লগ ইন অথবা রেজিস্টার্স লেখা আছে। তুমি যে কোনো এক জায়গায় ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পরে এখানে তোমার যদি আইডি খোলা থাকে সেক্ষেত্রে ইমেল পাসওয়ার্ড দিলে ঢুকে যাবে, বাট আমাদের কোনো আইডি খোলা নেই, এই জন্য আমরা ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট নিচে একটা অপশন আছে, এইখানে ক্লিক করব লগ ইনের নিচে। এবার দেখো আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য সমস্ত অপশন আমাদের সামনে চলে এসেছে। প্রথমে নেম, তারপরে ফোন নাম্বার, তারপরে ইমেল, তারপরে আছে পাসওয়ার্ড এবং create confirm password sorry. So এগুলো আমরা যখন ফিল আপ করে সাইন আপ করব তখন ইজিলি আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো এটা অনেকই সোজা, এটা তোমরা সবাই নিজে থেকেই করতে পারবে, কঠিন কিছুই না। তারপরে তোমাদের সামনে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেলে এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেসে দেখো যে এইখানে তোমার ব্যালেন্স কত সেটা তোমরা দেখতে পারবে, যে কত টাকা তোমার ডিপোজিটে আছে। আর এখানে নিচে দেখো যে নেক্সট ম্যাচ তারা যে আমার সাথে কোলাব করছে সেই ম্যাচের টুর্নামেন্টের আর কি এখানে ডিটেলস দেওয়া আছে, এইখান থেকে সব কিছু তোমরা দেখতে পারবে। সো এখান থেকে ডিটেলসে গেলে দেখা যাবে যে এখানে তাদের কয়টা ম্যাচ খেলানো হয়েছে, ম্যাচ আইডি, তারপরে ম্যাচ টাইম, টোটাল প্রাইস কত, পার কিলে কত টাকা দিবে, এন্ট্রি ফি, তারপরে ম্যাপ কোনটাতে খেলানো হবে, ম্যাচ টাইপ, সব কিছু এখানে দেওয়া আছে। এখান থেকে দেখে নিতে পারো। আর কে কে এখানে টাকা দিয়ে ডিপোজিট করে পার্টিসিপেট করেছে এই নামগুলো তোমরা দেখতে পারবে এখান থেকে। তো এই হলো মূলত টুর্নামেন্ট বিষয়ে ডিটেলস। তোমরা হয়তো অনেকে মনে করেছিলা যে আমি কাস্টম খুলে টুর্নামেন্টটা খেলাবো, আসলে এরকম কিছুই না। এটা একটা সাইট থেকে খেলানো হবে যেটা তোমাদেরকে দেখানো হলো কিছুক্ষণ আগেই। সো এই সাইটটা আমাদের পুরান এস পরিবারের সদস্য অনি খানের খোলা এবং তার সাথে হয়তো আরও অনেকেই আছে। তো এইখানে তোমরা চাইলে রেগুলার টুর্নামেন্ট করতে পারো যারা টুর্নামেন্ট খেলে থাকে বিভিন্ন সাইটে। আর আজকের টুর্নামেন্টের জন্য তোমরা ডিপোজিট করার জন্য স্ক্রিনে দেওয়া আমার বিকাশ নাম্বারে বিকাশে সেন্ড মানি করে দিতে পারো 5 টাকা করে। সো আমি তোমাদের ডিপোজিটটা আজকের জন্য করে দেবো। নেক্সট টাইম থেকে কীভাবে ডিপোজিট করবো এটা জানিয়ে দেওয়া হবে। এছাড়া কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারো। আর পেজে অথবা ইউটিউবে যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব এবং ফলো দিতে ভুলো না। সো দেখা হচ্ছে রাতে টুর্নামেন্টে, আমি থাকবো লাইভে টুর্নামেন্ট নিয়ে। সো যারা চাও অবশ্যই জয়েন করতে পারবা। আর যারা টুর্নামেন্ট খেলতে চাও অবশ্যই মোবাইল প্লেয়ার হতে হবে। সো আপাতত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।